আমরার উস্তাদে এখন ডুল আর দুতারা বানানি শুরু করছইন। যদি আপনারা দুতারা লাগে, তে আপনারা যোগাযোগ করবা। অউ দেখইন দুতারা বনের। আর একটা বানাইছইন, অউ বাজানি চলের এখন। সাউন্ড শুনতরানি? খুব সুন্দর সাউন্ড। আর যদি আপনারার দুতারা লাগে, তে আপনারা যোগাযোগ করবা। বর্তমানে একটা বানানি অর, আরো দুইটা বানাইয়া রাখা আছে ঘরো। আপনে কেমন আগ থাকি দুতারা বানাইন?
আমি তো প্রায় আমার বয়স 16-র পর থাকি আমি দুতারা এবং বাজাই এবং বানাই।
আচ্ছা, আচ্ছা। যদি কেউ যদি অর্ডার করইন, তে আগে দিতা পারবা নি?
ইনশাল্লাহ পারুম।
তে আপনারার যদি দুতারা লাগে, কি ধরনর দুতারা লাগে, আপনারা যোগাযোগ করবা। তো আমার উস্তাদে দুতারাও বানাইতা পারইন, বানাইতরাও। আর সুরটাও খুব সুন্দর অয় তান দুতারার, ডাকে বালা, বাজে বালা। অউ আমার আব্দুল মুকিত ভাই।
বহুত বাম্পার, বাম্পার।
বাউল।
বাম্পার, বাম্পার সুর দেয় দুতারায়।
তে
ইগু নিম কাঠর দুতারা।
ইগু নিম কাঠর দুতারা।
বনের কাঠল কাঠর।
আর অউ একটা লাকড়ি আনা অইছে, ইগু অইলো গিয়া তুমার আগরর লাকড়ি, ইগু দিও দুতারা অইতো। দেখতরানি বারেদি কালা অইগেছে খালি আগরে। আর অউ একটা বনের দুতারা।